হ্যালো বন্ধুরা, ফাল্গুনির রান্নাঘরে একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি একটা খুবই হেলদি আর টেস্টি নাস্তা রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে এই নাস্তাটা হয়ে যায়। তাছাড়াও বাচ্চা বড় নির্বিশেষে সবাই কিন্তু স্কুল কলেজের টিফিন হিসাবে এটা নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, দুটো গাজর গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের আলু গ্রেট করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে আলুর মধ্যে থাকা স্টার্চটা বেরিয়ে যায়। বেশ কিছু বিনস কুচিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়ে নিয়েছি আর বেশ কিছু লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি আর ওই একই মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো আর সুজি দিয়ে আজকের এই নাস্তাটা আমি করব, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। এবার এই দুটো গুঁড়ো উপকরণের মধ্যে আমি একে একে সমস্ত সবজিগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। তো টক দইটা দিয়ে সমস্ত উপকরণগুলোর সঙ্গে আমি ভালো মতন মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করব। এবার টক দইটা দেওয়ার পরে টক দইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল ছিল, সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। একবারে আমি পুরোটা পরিমাণ জল দেব না, অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করব, কারণ এর মধ্যে সুজি রয়েছে, সুজি কিন্তু যথেষ্ট জল টেনে নেয়। তাই অল্প অল্প করে জল দেব আর দেখব কতটা পরিমাণ জলের প্রয়োজন। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর সমস্ত উপকরণগুলো মাখাতে রয়েছি। এই রেসিপিটা কিন্তু যথেষ্ট হেলদি। আপনারা যদি টক দইটা ইউজ করতে না চান সেক্ষেত্রে টক দইটা স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিচ্ছি আর সমস্ত উপকরণগুলো আমি মাখাতে রয়েছি। একবারে কিন্তু পুরোটা জল অ্যাড করিনি। তো অলমোস্ট আমার এই সবকটা উপকরণ মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু জল জলে করেই মাখিয়েছি, কারণ সুজিটা বেশ খানিকটা জল টেনে নেবে। দশ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখেছিলাম। তো দশ মিনিট বাদে আমি ঢাকনা খুলে এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিমটা অপশনাল, ডিমটা আপনারা ইউজও করতে পারেন, আবার ডিমটা যদি ইউজ না করেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তবে ডিম দিলে টেস্টটা অনেকটা ভালো আসে। বাচ্চাদের জন্য স্পেশালি যদি আপনারা বানাতে চান তবে অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চারা কিন্তু এই সমস্ত ডিম দেওয়া উপকরণগুলো খুব পছন্দ করে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এই চাটুর মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে আমি এরকম ছোট ছোট শেপে এক একটা নাস্তা গড়ে নেব। এটা খেতে কিন্তু যথেষ্টই টেস্টি হয়। আপনারা স্কুল, কলেজ কিংবা অফিসেও এটা দিয়ে দিতে পারেন। যথেষ্ট একটা হেলদি রেসিপি। যে সমস্ত মানুষরা ডায়েট ফলো করেন তারাও কিন্তু অনায়াসে এটা খেতে পারেন।
তো বন্ধুরা, আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভবিষ্যতে আমার চ্যানেলে এই ধরনের যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এক একটা করে আমি কিন্তু এরকম উল্টে পাল্টে নিয়ে ভেজে তুলে নিলাম। এর ফাইনাল লুকসটা এরকম এসছে। এবার সেমভাবেই আমি বাকি নাস্তাগুলোও করে নেব। এবার এই ব্যাচেও আমি তিনটে নাস্তা দিয়ে দিলাম, এরকম গোল শেপেই করে দেবেন, এটা দেখতেও ভালো লাগে। আর খুব একটা মোটাও কিন্তু আমি লেয়ার দিইনি, আবার খুব একটা পাতলাও না। তো এটাকে ঢেকে দিচ্ছি। আর এই নাস্তাটার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। এর জন্য দুটো টমেটো আমি কিন্তু জলে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো টমেটোগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি জল থেকে তুলে। টমেটোগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এই টমেটোগুলো দিয়ে কিন্তু একটা সুন্দর টেস্টি চাটনি বানিয়ে নেব আজকে এই নাস্তাটা দিয়ে খাওয়ার জন্য। তো টমেটোগুলো একটা চাকু দিয়ে আমি একটুখানি ছোট ছোট করে কেটে নিলাম আর মুখটাও কেটে বাদ দিয়ে দিলাম। এবার এটা দিয়েই আমি চাটনিটা বানিয়ে নেব। একটা মিক্সির বোলের মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলো চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একদমই সামান্য পরিমাণ গোটা জিরে। এবার দিয়ে দিলাম সামান্য ওয়ান ফোর চামচ বিট নুন, ওয়ান ফোর চামচ নর্মাল নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার এটা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার দু চামচ টক দই আর একদম হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা ভালো আসে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন চিনিটা, তবে চিনিটা দিলে এটা খুব একটা বেশি টক আসবে না, স্বাদটাও ভালো আসবে। তো আলটিমেট চাটনিটা আমার এরকম রেজাল্টে এসছে। এই নাস্তাটা দিয়ে একবার অবশ্যই এই চাটনিটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে এই চাটনির রেসিপিটা, সাথে নাস্তাটাও খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, আপনাদের একটা মূল্যবান মতামত আমাকে ইন্সপায়ার করবে পরবর্তী ভিডিও বানাতে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।